দুই ঘন্টার মধ্যে একটি লাক্সারিয়াস বাড়ি বিক্রি হবে ফার্নিচার সহ। কমপ্লিট ভিডিও দেখবেন, কমপ্লিট ভিডিও দেখবেন। দুই ঘন্টা একদম লাক্সারিয়াস, দেখেন ডিজাইন করা, আপনি চারতলা বানতে পারবেন, সামনে রাস্তা বিশ ফিট। খুবই সুন্দর বাড়ি, খুবই সুন্দর বাড়ি, একদম ফার্নিচার সহ বিক্রি হবে। নতুন বিল্ডিং, একদম নতুন বিল্ডিং, দুই ঘন্টার মধ্যে একতলা কমপ্লিট রেডি করা আছে, ফার্নিচার সহ বিক্রি হবে। খুবই বিপদে পড়েছেন। এক কোটি সত্তর লক্ষ টাকার এই বাড়িটি নির্মাণ খরচ সহ, জমি সহ, ফার্নিচার সহ খরচ হয়েছে এক কোটি সত্তর লক্ষ টাকা। কিন্তু আমরা আপনাদেরকে দিব এক একদম যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নেবেন, ডাইরেক্ট রেজিস্ট্রি নেবেন, আপনাদেরকে দিব মাত্র পঁচানব্বই লক্ষ টাকা। মাত্র পঁচানব্বই লক্ষ টাকাতে আপনি কি পাবেন? লাক্সারিয়াস মানে একটি বাড়ি পাবেন, দুই ঘন্টা জমি পাবেন, সামনে যাতায়াত রাস্তা একদম রেডি, ফার্নিচার সহ। আপনি কমপ্লিট দেখেন, ইন্টেরিয়র ডেকোরেশন সহ বিলকম ডেকোরেশন করা আছে। মনের মতো বাড়ি, খুবই শখের বাড়ি, টাকার প্রয়োজনে, বিশেষ টাকার প্রয়োজনে বিক্রি হবে। আপনারা যারা কিনতে চান খুব দ্রুত করবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। মনে রাখবেন, আপনার একটি শেয়ারে অসংখ্য মানুষের উপকার হবে। মানুষ বিপদে পড়লে এই ধরনের সিদ্ধান্ত নেয়, তার শখের বাড়িটি বিক্রি করার জন্য সিদ্ধান্ত নিয়েছেন উনি, অনেক কষ্টে অনেক দুঃখের সিদ্ধান্ত নিয়েছেন। আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। RSC Property Chittagong কর্ণফুলীর মধ্যে এই বাড়িটির অবস্থান। RSC Property চট্টগ্রামে চোদ্দটিরও অধিক অফিস রয়েছে। শুধুমাত্র আপনারা যেন একটি নিষ্কণ্টক নির্ভেজাল জমি বিল্ডিং কিনতে পারেন। আরও অসংখ্য বিল্ডিং রয়েছে সিটির মধ্যে, একচল্লিশটা ওয়ার্ডের মধ্যে আপনি সাতশোর অধিক বিল্ডিং পাবেন, একতলা থেকে সতেরো তলা। আর নিজের মনের মতো করে বাড়ি করার জন্য তিন কাঠা, চার কাঠা, পাঁচ কাঠা, ছয় কাঠা, দশ কাঠা অসংখ্য প্লট রয়েছে। আর মিল ফ্যাক্টরি করার জন্য আপনি এক কানি থেকে একশো কানি, দেড়শো কানি, তিরিশ কানি, চল্লিশ কানি, পাঁচ হাজার কানি জমি সহ আমরা আপনাদেরকে ক্রয় করে দিতে পারবো। এবং ওই জমিগুলো প্রত্যেকটা জমি নিষ্কণ্টক নির্ভেজাল, একদম ডকুমেন্টস আপলোডেড ক্লিয়ার, ওই ধরনের জমি আপনাদেরকে নিয়ে দেবো। বন্দরনগরী চট্টগ্রামে যে সকল মিডিয়া ভাইরা আছেন, যারা জমির কাজে, জমির ব্যবসার কাজে, জমি সংক্রান্ত কাজে নিয়োজিত আছেন, আপনারা চাইলে কোনো পুঁজি ছাড়া, কোনো ক্যাপিটাল ছাড়া আপনারা চাইলে আমাদের সাথে পার্টনারশিপে ব্যবসা করতে পারবেন। আপনার আশেপাশে কে বিক্রি করে, কে কিনতে চায়, আপনি শুধু আমাদেরকে সন্ধান দিবেন, হয়ে যাবেন আমাদের পার্টনার। অথবা আপনি ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়েও ব্যবসা করতে পারবেন। আপনি ম্যানেজমেন্টের দায়িত্ব নিয়ে ব্যবসা করতে পারবেন। চৌষট্টি জেলাতে আমরা অফিস নিতে চাই আপনার মাধ্যমে। আপনি কোন জেলাতে আছেন যোগাযোগ করেন, কোন জেলাতে আছেন যোগাযোগ করেন। আমরা চৌষট্টি জেলাতে RSC Property ব্যবসা করতে চাই আপনার মাধ্যমে। আমি দীর্ঘদিন আর এসি প্রপার্টির সাথে ব্যবসা করে ভালো আছি, আপনিও ভালো থাকেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেন। এক কোটি সত্তর লক্ষ টাকার এই বাড়িটি পঁচানব্বই লক্ষ টাকায় পেয়ে যাবেন। খুবই লাক্সারিয়াস মানের বাড়ি, একদম ফার্নিচার সহ ফার্নিচার সহ আপনি কিনতে পারবেন। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করেন। আরও অসংখ্য বাড়ি রয়েছে, আপনি আমাদের প্রত্যেকটা নাম্বারে যোগাযোগ করেন কোন এরিয়াতে লাগবে। RSC Property র পেজ দুইটি, একটি হলো যে RSC Property আর একটি হলো R S C property B D. Same YouTube channel, same TikTok I D. আপনি কোথায় কিনতে চান, কোথায় বিক্রি করতে চান, কোন এরিয়া থেকে পার্টনারশিপে ব্যবসা।